Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Staff recruitment এক্সামিনেশনে পরীক্ষার কারচুপি করতে গিয়ে ধৃত ৫ পরীক্ষার্থী। ধৃতদের কাছ থেকে উদ্ধার ইলেকট্রনিক ডিভাইস, রয়েছেন এক মহিলাও। জানা গেছে, রবিবার কোর্টে গ্রুপ ডি, এলডিসি, ইউডিসি কর্মী নিয়োগে পরীক্ষা ছিল স্টাফ রিক্রুটমেন্ট এক্সামিনেশনের মাধ্যমে। বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়, যার মধ্যে বাঁকুড়া সদর থানায় ছিল মোট ১৭টি পরীক্ষা কেন্দ্র। সূত্রের খবর, পরীক্ষা চলাকালীন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, Bankura Hindu school, Bankura mission girls high school থেকে ৫ জন পরীক্ষার্থীর কাছ থেকেই উদ্ধার হয় ইলেকট্রনিক্স ডিভাইস। এই ৫ জনের মধ্যে রয়েছে এক মহিলা পরীক্ষার্থী। প্রশাসন সূত্রে খবর, ধৃতদের বাড়ি নদিয়া, মালদা ও মুর্শিদাবাদ জেলায়। জানা গেছে, এদিন এই পরীক্ষা চলাকালীন ওই পরীক্ষা কেন্দ্রের পরিদর্শকদের নজরে আসে ওই ৫ পরীক্ষার্থীর কাছে রয়েছে মোবাইল। ওই ৫ পরীক্ষার্থীর কাছ থেকে উদ্ধার হয় মোবাইল ও ডিভাইস। পরে পুলিশ গিয়ে ওই ৫ পরীক্ষার্থীকে থানায় নিয়ে আসে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই ৫ পরীক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল ও ডিভাইস বাজেয়াপ্ত করে বাঁকুড়া সদর থানার পুলিশ। ধৃতদের সোমবার হাজির করা হয় বাঁকুড়া জেলা আদালতে। যদিও পরীক্ষায় কারচুপির অভিযোগ অস্বীকার করেছে ধৃত এক পরীক্ষার্থীর মা। তার দাবি, ভুল করে মোবাইল নিয়ে ঢুকে পড়েছিল পরীক্ষা কেন্দ্রে।
আমার মেয়ে, আমি জানি না, বলছে কি একটা নিয়ে ঢুকেছিল কানে, কি বলে ওটা, না হেডফোন।
মোবাইল হেডফোন।
হ্যাঁ, এবার বলছে স্যার আমি বলছি তুই জমা দিয়ে দিলি না কেন? বলছে না আমি ভুল হয়ে গেছে। বলছে আমি পরীক্ষা তখন শুরু হয়নি, 5 মিনিট হয়েছে তখন। আমি বললাম তুমি দিয়ে দিয়েছো? বলছে হ্যাঁ মা দিয়ে দিয়েছি।
বলছি অভিযুক্ত আছে একটা লেখা করছিল মোবাইল কানে শুনে।
না কিছু করেনি ম্যাম, ও পরীক্ষা দেয়নি, দিতে পারেনি, কিছু করেনি। ওর লাইফটা নষ্ট করে দেবেন না স্যার, ও ছাড়া কেউ নেই আমার, আমার সংসারে কেউ নেই স্যার।
কিসের পরীক্ষা ছিল এটা?
ও কোর্টে ওর জীবনটা নষ্ট করে দেবেন না, ও তাহলে সুইসাইড করে নেবে, আত্মহত্যা করবে।
কোথা থেকে কোথা থেকে এসেছিল? কোথা থেকে এসেছিলেন?
হুগলি, আমার কেউ নেই আর স্যার, হুগলি।
কোথা থেকে এসেছেন আপনারা?
সুইসাইড করে নেবে, ওর মেন্টালিটি চাপ দেবেন না আপনারা তো। বাবা ভুল করেছে স্যার, অনেক ভুল করেছে, আমি মা হয়ে ক্ষমা চাইছি, আপনাদের হাতে ধরছি পায়ে ধরছি।
পরীক্ষার সময় তো মোবাইল ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ নেই,
না ও জানি না, বুঝতে পারিনি, জীবনে কখনো করবে না স্যার, ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, 100 বার ভুল করেছে স্যার।
সেটা আপনার ইয়েতেই লেখা থাকে।
ওর জীবনটা নষ্ট করবেন না স্যার। বলছে মা আমার ছবি তুলে নিল, সবার লাইফটা আমার নষ্ট করলো। বলছে মা আমি আসতে চাইনি এত দূরে, বলছে আমার লাইফটা নষ্ট হয়ে গেল মা।
ও কি কারোর সঙ্গে করছিল? এই ছেলেগুলো তো ওই সময় জড়িত আছে।
না এরকম ছেলে না, আমি জানি না, সরল মন, ও বোঝে না তো কিছু।
ওকে নিয়ে কি করানো হয়েছে?
এইগুলো
ছেলেগুলো কি করিয়েছে ওকে নিয়ে?
ওই ছেলেগুলো আমি চিনি না তো কাউকে, আমি ও জানে না কাউকে, ফোন করতে তো আমি জানি না
তাহলে একই সঙ্গে ধরা পড়লো কি করে? এই ভাই, এই একই সঙ্গে ধরা পড়লো কি করে?
কিছু আমি জানি না স্যার, আমি কিছু বলতে পারছি না। আমার বাবা মারা গেছে কদিন আগে, আমার ভাইটা মারা গেছে, আমার পরিবারে কেউ নেই। ওর মেয়েটাও সুইসাইড করে যাবে বলছে আমি সুইসাইড করে ফেলবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্চনা বর্মন।
আপনার মেয়ের নাম?
কাকন, কাকন।
আপনি?